আমার একটা ভাই নিখোঁজ অবস্থায় ফারাম না তো কাইয়া দিন সাত তারিখ আটটার সময় সকালে আটটা তিন অগরতেই বাড়ি আগে আর আমার বাইরে আমরা ফাই রাখা আমরা একটি হারানো বিজ্ঞপ্তি নিয়ে এসেছি আমার পাশে দুইজন রয়েছেন দুই বা একজন ভাই একজন বোন রাইম নামের একটি ছেলে যাকে দীর্ঘ পাঁচ দিন থেকে অর্থাৎ সাত তারিখ ঈদের দিন থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তার আত্মীয় স্বজন সহ তার পরিবারের মানুষজন খুবই পেরেশানির মধ্যে রয়েছেন এবং ওনারা বিভিন্ন জায়গায় খুঁজা করছেন যে যেখানে বলছেন তারা কিন্তু সেই জায়গাগুলোতে গিয়েও আহ খুঁজে বেড়াচ্ছেন আজকে এই রবির বাজারে এসেছেন তারা এখানে একজন বলেছেন যে রবির বাজারের মসজিদের ডানবাক্সের ঠিক পাশেই একজন ভাই ওনাকে কিছু টাকা দিয়েছিলেন তারপরে ছবি দেখানো পরে আহ তারপরে কিন্তু ওনারা আজকে এই জায়গাটিতে এসে বিভিন্ন জায়গায় আহ ঘুরছেন দেখছেন ওনাদের বাইক বাইকে খুঁজছেন আপনারা যারা এই রবির বাজার অর্থাৎ কুলাউরা যা যারা রয়েছেন এই ভিডিও যা দেখবেন এবং এই বাইটিকে আপনারা যারা দেখবেন তাদের সাথে যোগাযোগ করবেন তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আসুন আমরা একজন বাইকে খুঁজে পেতে সহযোগিতা করি আমি রাজনগর নন্দিরা চৌধুরী বাজারের বুঝবল থাকি বন্দর বার খরাম যে আমার একটা বাই নিখোঁজ অবস্থায় খারাম না তো ইদোর দিন 7 তারিখ 8টার সময় সকালে 8টা তিন নগরতেইoverline এসেছল আর আমার বাইরে আমরা ফাইল তখন আমরা জওরাসনগর গিয়ে জও করাইছি কেস দিছি তারপরে দিয়া ফেসবুকস আরছি টিকটকস আমরা কোনতে gato মানে পারাম কোনো kono tana to sob kono আমরা যারাম কোন মানে জায়গা পারাম না কোনো জে যেখানে করে খানো আমরা তো কইরাম পাইছি না এখন একজন আঙ্কেলে আমরারে পুষ্টপুর জেলা ফেসবুক ও রবির বাজার মসজিদও পাইছেন তারে তখন মসজিদও পাইছেন আমরা এখানেও আইসি এখানেও আইয়া মানে অনেক জায়গা খুঁজ করছি মসজিদের ভিতরে খুঁজ করছি কোনো জায়গা তো আমরা পাই আমরা পারাম না এখন আপনারা যদি আশা করি কোনো ফাইন বা দেখইন তাহলে আমরারে একটু তা আশা করে জানাই বা আমার বাইয়ের নাম রাহিম মিয়া আমার আব্বার নাম শেখ আব্দুল গনি মিয়া আমার মার নাম রুলি বেগম আমার বাইয়ের নাম বাইয়ের বয়স বিশ বছর একটু বালা আছে আমার বাই এমনি সমস্যা না কিন্তু একটু হালকা সমস্যা আছে আর কি মানসিক সমস্যা মানুষের প্রতি নিয়ে একটু বালা মানুষের কথা বেশি শুনতে পারে না কি চলাফিরা বেশি ভালো পায় না মানুষ করতে পারে না ওরকম একটা সমস্যা কি এমন কোনো সমস্যা মানুষের মত রবির বাজার মসজিদর সামনে যারা মানে সবে যেখানও দেখবা আমার বাইরে আশা করি আমরা যোগাযোগ করবা কইরা আমরা জানাইবা বহুত দরিতা কি আমরা আইছি আপনারা রহানো আশা করিয়া আপনারা আমরা জানাইবা খুব কষ্ট হই মানে জানাইলিবা কি আমরা বাইটারে পাইতাম হচ্ছে আমরা তো বহুত মানে তেশানি মাঝে আছি আমার ভাই একটা পাইরাম না আমরা আমরাই বিশ টাকা দিছি তো আমরা কেউ না আইসলাম তো আমরা মূল বিভিন্ন জায়গায় চেষ্টা করলাম খুঁজার খুজরা ম গেছি খুঁজায় আসছি না তো আপনারা সবাই যে যেখানে দেখবেন এই চ্যানেলে যোগাযোগ করবেন